আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানের 14 নম্বর আয়াত কারিমায় কত সুন্দর করে জানায়া দেন, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আমি মানুষকে তার পিতামাতার ব্যাপারে সৎ আচরণের নির্দেশ দিয়েছি, তারা যেন পিতামাতার সাথে সৎ ব্যবহার করে, সর্বোত্তম ভালো ব্যবহার করে। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করে, আর তার দুধ ছাড়ানো হয় 2 বছরে, অর্থাৎ 2 বছর পর্যন্ত মায়ের দুধ পানের রীতিনীতি আছে। সুতরাং আমারও তোমার পিতামাতার শুকরিয়া আদায় করে। এবার আল্লাহ নিজে বলছেন আনিশ করলি, আমার শুকরিয়া আদায় করো। কারণ ওই যে মা বাবার মর্যাদা বাড়লো, তারা যে গর্ভে ধারণ করলেন, আমি যদি তাদেরকে গর্ভে না দিতাম, তোমাদেরকে আমাদেরকে না দিতেন আল্লাহ, তাইলে আমরা কি মায়ের গর্ভে আসতে পারতাম? আনিশ করলি, সুতরাং আমার শুকরিয়া আদায় করো। ওয়ালি ওয়ালিদাইক, আর তোমার পিতা মাতারও শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করো। ইলাইয়াল মাসির, প্রত্যাবর্তন তো আমার কাছেই, ফিরে আসতে হবে কার কাছে? আল্লাহ বলছেন আমার কাছে, মানে আমাদের ফিরে যেতে হবে কার কাছে? আল্লাহর কাছে। ইমানদার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনুন, নিঃসন্দেহে এটা গুরুত্বপূর্ণ একটা নির্দেশনা। সূরা বনি ইসরাইল, সূরা আল ইসরার 23 নম্বর আয়াত কারিমার শুরুতে এরকম ফয়সালা জানিয়ে দিয়েছেন কি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওই জায়গায় ফয়সালা, দুইটা কাজ করতেই হবে। আল্লাহর পক্ষ থেকে ফয়সালা জানিয়ে দেওয়া, একটা হলো আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না, আর পিতামাতার সাথে সর্বোত্তম আচরণ, সদ্ব্যবহার করতে হবে। সূরা লুকমানের 14 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা দুনিয়ার সন্তানদের নির্দেশনা জানায় দেন, কিয়ামত পর্যন্ত প্রত্যেক সন্তান এটা যেন অনুসরণ অনুকরণ করে।
এই নসিহা সুন্দর কথাগুলো কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুক্ত করে নিলেন যে মানুষ যেন পিতামাতার সাথে সর্বোত্তম আচরণ করে, সৎ আচরণ করে। মায়েদের সাথে আমরা কেন সৎ ব্যবহার করব? এই আয়াত কারিমায় দুইটা কষ্টের কথা জানা দেওয়া হয়, আর সূরা আহকাফ পড়লে 15 নম্বর আয়াত কারিমায় আরেকটা কষ্ট যুক্ত করা হয়েছে। তিনটা মৌলিক কষ্ট এমন, পিতা হিসাবে এই কষ্ট করার সুযোগ আমাদের নাই। এর মধ্যে একটা হচ্ছে তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে গর্ভে ধারণ করেছে। আমাকে আল্লাহ তাআলা বিশেষ পদ্ধতিতে তার কুদরতি নিদর্শন, তবে আল্লাহর সৃষ্টি যেন কেউ প্রশ্ন করতে না পারে, ইললজিক্যাল না বলতে পারে লজিক্যাল এবং বাস্তবসম্মত নিখুঁত সত্য হলো আল্লাহর আইন, তার বিধান। মানুষকে সেই জ্ঞান দেওয়ার জন্যই আল্লাহ তাআলা ইচ্ছে করলে বাবা মায়ের সমন্বয়ে আমাদের সৃষ্টি না করে সরাসরি সৃষ্টি করতে পারতেন নাকি পারতেন না? আওয়াজ বাড়িয়ে বলুন, পারতেন নাকি পারতেন না? কোনো আওয়াজ নেই। পারতেন নাকি পারতেন না? অবশ্যই পারতেন। কিন্তু সুন্দর একটা পদ্ধতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার আলো আমাদের দেখালেন। এই দুনিয়ার আলো দেখার জন্য যাদের অবদান সবচেয়ে বেশি তারা হলেন আমাদের জনম দুঃখিনী মা, যেই মা আমাদেরকে কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছে। ছোট্ট সন্তানগুলো, কিশোরগুলো, শিশুগুলো বুঝবে না। যে যুবক বিয়ে করেছে, উপস্থিত যেই যুবক ভাইগুলো বাবা হয়ে গিয়েছেন, তারাই ভালো করে বুঝতে পারবে একজন জনম দুঃখিনী মা সন্তানকে গর্ভে ধারণ করতে গিয়ে, লালন পালন করতে গিয়ে কি নিদারুণ কষ্ট করে থাকে। যুবক বিয়ে করলো, সুসংবাদ পেয়ে গেল বাবা হতে যাচ্ছে, দোয়া করে অপেক্ষা করতে থাকে। দিন যত ঘনীভূত হয় তার স্ত্রীর কষ্ট তত বাড়তে থাকে, কত ধরনের সমস্যা, প্রতিকূলতা আল্লাহ তাআলা ভালো জানেন। আর কাছে থাকার কারণে ওই যুবক স্বামী হিসাবে তা অবলোকন করার সুযোগ পায়। কত রাতের পর রাত তার স্ত্রী ঘুমাতে পারে না, যুবক সচক্ষে তা অবলোকন করে, দিনের বেলায় কষ্ট করে শ্রম দেয়, মেহনত করে, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য রিজিকের তালাশে বাইরে বাইরে থাকে যুবক। বাড়ি ফিরে আসে, আসার পরে ক্লান্ত যুবক খাওয়া দাওয়া করে ঘুমায়া যায়। গভীর রাতে যুবকের ঘুম ভাঙলো, তাকিয়ে দেখে স্ত্রী বিছানায় নাই, কক্ষে হাঁটাহাঁটি করে, রুমে হাঁটাহাঁটি করে, ঘরে হাঁটাহাঁটি করে। স্ত্রীকে জিজ্ঞাসা করে, ঘুমাও না কেন, তোমার চোখে কি ঘুম নাই, হাঁটাহাঁটি এত রাতে করো কেন? স্ত্রী এক বাক্যে জবাব জানায় দেয়, আপনার সন্তান আমাকে ঘুমাতে দেয় না। মুমিন ওই যুবকের অন্তরে মায়ের প্রতি ভালোবাসা বেড়ে যায়, দাঁড়ায় থাকতে পারে না, ঘুমায় থাকতে পারে না, উজু করে যায় না, মাঝে দাঁড়ায় যায়, সিজদায় অবনত হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, নিজ চোখে স্ত্রীর কষ্টগুলো আমি অবলোকন করছি, কষ্টের পর কষ্ট হয় আমার স্ত্রী আমার সন্তানকে গর্ভে ধারণ করার জন্য। কত রাতের পর রাত আমার স্ত্রী ঘুমাতে পারে না, আমি নিজ চোখে দেখছি। রব্বুল আলামিন, আমি তো আমার মায়ের গর্ভে ছিলাম, না জানি কত রাতের পর রাত আমার মা জননীকে ঘুমাতে দেই নাই। সচক্ষে অবলোকন করে যুবক মা কত কষ্ট করে নিজ চোখে দেখে। মায়ের সব চাইতে বড় কষ্ট সেটা হলো যেদিন যেই সময়ে দুনিয়ার আলো আমরা দেখেছি, সন্তান দুনিয়ায় আসার সময় যখন হয়ে যায়, দাদা দাদি নানা নানি বেঁচে থাকলে কত খুশি, কত আনন্দ, দোয়া করে আর অপেক্ষা করতে থাকে, নাতি আসবে নাতিন আসবে দুনিয়ায়। কিন্তু আমি যেই সময় যেই দিন দুনিয়ার আলো দেখেছি, ওই সময় আমার জনম দুঃখিনী মায়ের চাইতে এত অসহায় এই জমিনের উপরে আসমানের নিচে আর কেউ ছিল না। 2টা বছর পর্যন্ত মায়ের দুধ পান করেছি, এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। যেই জনম দুঃখিনী মা সন্তানের জন্য এত কষ্ট করলেন, এত নিদারুণ ব্যথা সহ্য করলেন, এই তিনটা মৌলিক কষ্টই শুধু নয়, ছোট্টবেলা থেকে কত দুষ্টুমি করেছি, মায়ের অবাধ্য হয়েছি, এদিকে আস বললে ওইদিকে দৌড়িয়েছি।
কত কষ্ট দিয়েছি মাকে জীবনের বাঁকে বাঁকে, কিন্তু সেই মা কোনোদিনও সন্তানকে কষ্ট দিতে চায় না। সন্তান মাকে ভুলে যেতে পারে, সন্তান বাবাকে ভুলে যেতে পারে। বুড়া বুড়ি বাবা মা যারা, যদি সন্তান তাদের খবর না নেয়, তাদের যদি তত্ত্বাবধান না করে, খিদমত না করে, মা বাবা সন্তানকে ভুলতে পারে না। যখনই আল্লাহর কাছে ফরিয়াদ করে সন্তানের কল্যাণ কামনা করে, সুবহানাল্লাহ। ইমানদার ভাইয়েরা, তাই এই আয়াতের আলোকে আব্বা আম্মার সাথে, পরম শ্রদ্ধাভাজন বাবাজানের সাথে, আর জনম দুঃখিনী মায়ের সাথে কেমন আচরণ করা লাগবে আল্লাহ তাআলা জানায় দেন এবং স্পেসিফিক জানায় দেন, আনিশকুরনি, আর আমার কৃতজ্ঞতা প্রকাশ করো। কারণ মা বাবা এর মাধ্যমে দুনিয়ায় এসেছি, দুনিয়ার আলো দেখেছি, কিন্তু মূল কারিগর যিনি, যিনি কবুলকারী তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন, তিনি কে? ওয়ালি ওয়ালিদাইক, আর পিতামাতার কৃতজ্ঞতা জানবো আর কৃতজ্ঞতা প্রকাশ করব। আল্লাহ তাআলা শেষ অংশে জানায় দেন, ইলাইয়াল মাসির। যে যেখানে দৌড়াও, যতই ব্যস্ত থাকো, দুনিয়া নিয়ে পাগল থাকো, মা বাবাকে ভুলে যাও, দুনিয়া শুধু দুনিয়া, দুনিয়ার পেছনে দৌড়াও, আল্লাহকে ভুলো তো ভুলো, মা বাবাকেও মনে নাই, দুনিয়া নিয়েই তুমি ব্যস্ত, তোমাকে নিয়েই তুমি ব্যস্ত। কোথায় দৌড়াও? আইনা তাযহাবুন, তোমার ডেস্টিনেশন কোথায়? যতই দৌড়াও, যখন টান দেব, হুকুম করব, আমার কাছেই ফিরে আসতে হবে। ফয়সালা কার? এই চিন্তা যদি থাকে, প্রতিটা মুহূর্তে আল্লাহর জিকির আর স্মরণ যদি থাকে, একটা মানুষ কোনোদিন অন্যায়, পাপ, পঙ্কিলতা, জুলুম, ব্যভিচার, যত অপকর্ম আছে, কোনো কাজ করতে পারবে? দিনের আলোতে যিনি যেভাবে দেখেন, রাতের অন্ধকারেও দেখেন, প্রকাশ্যে অপ্রকাশ্যে, দুনিয়ার কেউ দেখে না, দেখেন একজন, তিনি কে? আওয়াজ বাড়িয়ে বলুন কে? সুতরাং আসুন আল্লাহর দিকে ফিরে আসি এবং তার প্রতি শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা প্রকাশ করে জীবন কাটিয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আমিন।